ওয়াইবাদুর রহমান, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুন ওয়াল্লাযীনা ইয়াবিতুন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। কিছু কিছু ঘর আছে যেখানে নবীজির নামাজের মতো লম্বা নামাজ হয়, নবীজির সেজদার মতো লম্বা সেজদা হয়। ঘরগুলো বাতি নাই, ঘরে ফ্যান নাই, ঘরে টাইলস নাই, কিন্তু এই ঘরের মালিকের নাম রহমানের গোলামের খাতার ভিতরে লেখা থাকে। আমাদের মুসলিম জনপদের ঘরগুলো এখন গানযুক্ত, নাটকযুক্ত, সিনেমার আওয়াজযুক্ত, কোরআনের আওয়াজ শূন্য, সেজদা শূন্য, নামাজ শূন্য ঘরে পরিণত হয়েছে। এমনকি মুসলিম সমাজ শখ করে বাড়ি বানায় যে বাড়িতে নামাজ পড়ার পরিবেশ নাই। আমি নিজে আমার এক মুসল্লির নতুন বাড়ি উদ্বোধন করতে গিয়েছি, যায় দেখি কোটি কোটি টাকা খরচ হয়েছে একটি বাড়িতে, ডুপ্লেক্স বাড়ি, যার আর্কিটেক্ট ডিজাইনে কোটি কোটি টাকা খরচ, দৃষ্টিনন্দন, দেখতে সুন্দর ঘর, ফার্নিচার দেখে মনে হয় যে এই বালাখানা রাইখে মরবো কেমন। আমারা জিগাইল, হুজুর বাড়িটা কেমন হয়েছে? আমি বললাম বাড়িটা মারাত্মক সুন্দর হয়েছে, কিন্তু আমি দোয়া করি আপনাকে যেন আল্লাহ এই বাড়িতে না মারে, আপনার মরণ যেন অন্য কোনো জায়গায় হয়, মসজিদের বারান্দায় এমন জায়গায় যেন মরণ হয়। হ্যাঁ হুজুর, এটা কি বললেন? আমি ঠিকই বললাম, কারণ এত সুন্দর বাড়ি, কোটি কোটি টাকার ফার্নিচার, আর কোটি কোটি টাকা খরচ করে আর্কিটেক্ট ডিজাইন আর ক্যালিগ্রাফি করে এত সুন্দর বাড়ি বানাইছেন, কিন্তু এই বাড়ির কোনো ঘরও তাকায় দেখলাম না আপনার মরণকালে নিরাপদ। কারণ প্রত্যেকটি ঘরে এমন ক্যালিগ্রাফি করেছেন যে ঘরে ফিরিস্তা ঢুকার সম্ভাবনা মোটেই নাই। ওখানে মারা গেলে ডাইরেক্ট শয়তান আপনারে যাইতে ধরে রাখবে।
আমি বললাম, মুসলমানের ঘর, বিবি বাচ্চা তো সব বিদেশ থাকে, বুড়াবুড়ি থাকেন, এত এই বাঙালি নারীর কলসি কাখের সিরিয়াল ধরা যাওয়ার চিত্র ঘরে বানায় লাভটা কি হয়েছে আপনার? অথবা বাঙালি কৃষক খেতে কাজ করতেছে, এর মূর্তিযুক্ত চিত্র এঁকে লাভ হয়েছে কি আপনার? কয় অতীত স্মরণ করার জন্য, গরিবী স্মরণ করার জন্য। আর ফাইজলামি করতে জায়গা পান না আপনি। গরিবী স্মরণ করতে যায় যে ফিরিস্তা টুকা বন্ধ করছেন, এটা টের পাবেন তো মরার টাইমে। এগুলো ভাঙেন, ভেঙে এখানে সুন্দর ইসলাম সমর্থিত ক্যালিগ্রাফি করেন, যাতে ফিরিস্তারা যাতায়াত করে ঘরের ভেতরে, আর আপনি ইবাদত করতে পারেন এ ঘরের ভেতরে। সুতরাং তোমরা যারা ঘর সুন্দর করো ছবি দিয়া, না না না, তোমার ঘরের সৌন্দর্য কম্পিউটার না, তোমার ঘরের সৌন্দর্য টেলিভিশন না, তোমার ঘরের সৌন্দর্য ওয়াইফাই কানেকশন না, তোমার ঘরের সৌন্দর্য নামাজের কানেকশন, তোমার ঘরের সৌন্দর্য সেজদার কানেকশন। তোমার ঘরে বহু রুম আছে, প্রেয়ার রুম নাই। কি বাড়ি করলে গোসল করার জায়গা আছে, অজু করার জায়গা নেই। বাথরুম এত বড় করছো যে বাথরুমের ভিতরে শুয়া গোসল করার আয়োজন আছে। এক বাথরুমে যায় দেখি শুয়া গোসল করার আয়োজন, তার ভেতরে আবার শুয়া শুয়া সুইচ টিপবো, গরম পানি বেরিব, ঠান্ডা পানি বেরিব, পানি নিষ্কাশন হয়ে চলে যাব, আবার গরম পানি দিব, আবার সাবান পানি দিব, সুইচ টিপবো আর গোসল। আহা, লাগে যিনি এই গোসলের পরে জান্নাতুল ফেরদাউসে চলে যাইব। নোংরা গোসলখানা বানাইলা, অথচ ঘরে 5টা ইট দিয়া বসার জায়গা করে একটা ট্যাপ লাগায়া দোয়া করে অজু করার একটা অজুখানা তুমি বানাও নাই। মুসলমানের বাচ্চা তুই, হ্যাঁ তুই মুসলমান হয় রে? যেই মুসলমানের ঘরে এতটুকু আয়োজন নাই, ওই মুসলমানের ঘরে নাস্তিক আর মুরতাদের জন্ম হবে না তো ইব্রাহিমের বেটা জন্মাবে নাকি? শুধু এতটুকুন তো আয়োজন নাই নাই, দেশের রাষ্ট্র কাঠামোকে এমন বিভৎস করে তুলছ যে গোটা রাষ্ট্রে মুসলিমদের মাথা উঁচা করে বাঁচার মতো অধিকার নাই। কয় হুজুর এতক্ষণ তো আমাকে ঘরে কইতেছিলেন, এখন রাজনীতি শুরু করে দিলেন। এতক্ষণ ওয়াজ কিছু ভাল লাগছে, এখন পুরাই 2 নম্বর হয়ে গেছেন গা।
ঘরটা যেরকম নোংরা করেছ, মুসলিম সমাজের ঘর যেমন নোংরা হয়েছে, নাটক সিনেমা বাদ্যের আওয়াজ দিয়ে ভরপুর হয়েছে, নামাজ তিলাওয়াত শূন্য ঘর হয়েছে, রাষ্ট্রটাকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার রাস্তা করে দিয়েছ। যে এখন রাষ্ট্রের মুসলমানদের উপরে হিন্দুত্ববাদকে প্রভাব খাটিয়ে চাপায় দেওয়ার চেষ্টা করা হচ্ছে। জবাব দিবা কি আল্লাহর কাছে? এ কারণে তোমার ঘর যেমন ঘর, গোটা লাল সবুজের স্বাধীন পতাকার মানচিত্রটা 16 কোটি বাঙালির ঘর, এটাকে রক্ষা করো। এখানে ইবাদতের রাজ্য করো, মূর্তি আর নাস্তিকতার পরিবেশ নয়, মূর্তি পূজার নাস্তিকতার পরিবেশ নয়, ইবাদতের পরিবেশ করো, তো রহমত আসা যাওয়া করবে। ওই যে সাহাবী ঘরে তেলাওয়াত করতেছে সূরা কাহাফ, ঘোড়া লাফায়, সাহাবীর তেলাওয়াত বন্ধ হয়ে গেছে। সকাল বেলায় আল্লাহর রাসূলকে যা বলে, সরকার গো, তিলাওয়াত করতেছিলাম, হঠাৎ করে ঘোড়া লাফায়, কি যেন আলোর মতো ঘরের ভেতরে এসে ঢুকছে, আর আমি ভয়ে তেলাওয়াত বন্ধ করে দিয়েছি। আল্লাহর রাসূল বললেন, সাহাবী তিলাওয়াত বন্ধ করলে কেন, এটাকে জারি রাখতে? কারণ তুমি যখন সূরা কাহাফ পড়তেছিলে তখন আকাশ থেকে সাকিনা সরাসরি তোমার ঘরে পড়তেছিল, আর রহমতের ফিরিস্তারা রহমত লইয়া তোমার ঘরে আসা যাওয়া শুরু করেছিল। যদি তিলাওয়াত বন্ধ না করে যদি জারি রাখতা, তাহলে সাহাবী খোদার ফিরিস্তারা তোর লগে মুসাফা করত। সুতরাং পরিবেশ করো আর ইবাদত করা শিখাও। যদি ইবাদত করা না শিখাও, তাহলে হাসিনার ইবাদতের মতো তোমার ইবাদত নষ্ট হয়ে যাবে। গুনবা অনেকগুলো মসজিদ, কিন্তু দেখবা মন্দিরের সংখ্যা বেশি। গুনবা অনেক সেজদা, পরে দেখবা ইমানই নাই। তাহলে এমন গণনার ইবাদত করে লাভ কি, যে ইবাদত আমল নামায় নাই, যে ইবাদত রবের কাছে গ্রহণ হয় নাই? হায়াতের এই মেহনতকে জয় করবা কেন? আল্লাহ তাআলা ওই কথাটাই বলেন, বল বন্ধু, বলে দিন আপনার উম্মত আমার বান্দাদের জানায়া দেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ।
অঙ্ক কষতেছে, অনেক নেকি জীবনে করছে, অঙ্ক কষে হায়াতে অনেক নেক তার হয়েছে, অনেক সাদকা করছে, অনেক নামাজ পড়ছে, অনেক খায়রাত করেছে, কিন্তু বেঈমানির কারণে, ইখলাস না থাকার কারণে, রিয়ার কারণে, অথবা ইবাদত বন্দিগি মাসাইল শূন্য করার কারণে তার ইবাদত, তার মেহনতগুলো নষ্ট হয়ে গেছে। নিজে নিজে ভাবতেছে সে নেককার, কবরে যাইতেছে আস্ত একটা বদকার। এমন যেন কারোর জীবনে না হয়। এ কারণে মুসলিম হিসাবে তুমি তোমার সন্তানকে মাসাইল শিখাও। মাসাইল কোত্থেকে শিখাবা? ওলামায়ে কেরাম, মাদ্রাসা। কাইফিয়াতে ইবাদত শিখাও। কিভাবে শিখাবা? দাওয়াত তাবলীগ, দাওয়াতুল হক, ইখলাস যুক্ত ইবাদত শিখাও। কেমনে শিখাবা? খানকাহ, তাজকিয়াতুন নুফুসের আমাল, যেন তার হায়াতের মেহনতগুলোকে বরবাদ না হয়ে যায়। 6 দিন ব্যাপী 2 পর্বের দাওয়াত ও তাবলীগের বিশ্ব ইজতেমার জমায়েত সামনে 31 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। শুধুই মাত্র মুসলমানের আমল যেন নষ্ট না হয়, তার আমলগুলো যেন মিজানের পালায় উঠার উপযুক্ত হয়, এই মেহনত সারা দুনিয়া ব্যাপী তবলিগের মাধ্যমে। সুতরাং মোহতারাম হাজরিন, নিজেদের আমল শিখতে মাদ্রাসার হেফাজত, আমলের কাইফিয়ত ঠিক করতে দাওয়াত ও তাবলীগ ও দাওয়াতুল হকের হেফাজত, আর মাসাইল শিখতে মাদ্রাসার হেফাজত, খুলুসিয়ত শিখতে খানকার হেফাজত, সব তোমার জিম্মাদারি। যদি এই জিম্মাদারি আদায় করো তো ইবাদতের মাধ্যমে জাতি নাজাতের পথ প্রদর্শিত হবে। সুতরাং আলেমদের সাথে আসি তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আসি তো ইনশাআল্লাহ। কারা কারা? হ্যাঁ, আমার সাথে ওয়াদা করেন, যেই তবলিগে আলেম ওলামা নাই, এ এমনি এমনি করেন, এমনি এমনি করেন, যেই তবলিগে আলেম ওলামা নাই ওই তবলিগে আমরা নাই, যেই খানকায় আলেম ওলামা নাই ওই খানকায় আমরা নাই, যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই আমরা বর্জন করি ওই রাজনীতি। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন? কারণ ভাওতাবাজির দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ, স্মরণ রেখো।
আল্লাহ তাআলা এই ২৫ বছর ব্যাপী আয়োজিত যুবকদের এ তাফসীর মাহফিলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, এবং এতে যত মাশায়েখিন আসছে সকলকে আল্লাহ তাআলা নেক হায়াত লম্বা করুক। যা কিছু আলোচনা হইতেছে এর থেকে বিশুদ্ধ বুঝগুলাকে স্মরণ রেখে আল্লাহ তাআলা কদম কদম চলার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।